আগের দুটি ভিডিওতে আপনাদের বাংলাদেশ বনাম পাকিস্তান T20 সিরিজের বাংলাদেশ এবং পাকিস্তান দলের সর্বশেষ একাদশ, ভেন্যু এবং সময়সূচি নিয়ে আলোচনা করেছিলাম। কিন্তু এর মধ্যে শুরু হয়ে যায় ভারত এবং পাকিস্তানের যুদ্ধ। তাই বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের কিছু পরিবর্তন এসেছে। আজকের ভিডিওতে ভেন্যু এবং সময়সূচির পরিবর্তনগুলো আপনাদের দেখাবো। তার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথম T20 match বাংলাদেশ বনাম পাকিস্তান 27 মে 2025, সময় রাত 9টা, ভেন্যু ফয়সালাবাদ স্টেডিয়াম, পাকিস্তান। দ্বিতীয় T20 match বাংলাদেশ বনাম পাকিস্তান 29শে মে রাত 9টা, ভেন্যু ফয়সালাবাদ স্টেডিয়াম, পাকিস্তান। তৃতীয় T20 match বাংলাদেশ বনাম পাকিস্তান 1 জুন রাত 9টা, ভেন্যু ফয়সালাবাদ স্টেডিয়াম, পাকিস্তান। চতুর্থ T20 match বাংলাদেশ বনাম পাকিস্তান 3 জুন রাত 9টা, ভেন্যু লাহোর স্টেডিয়াম, পাকিস্তান। পঞ্চম T20 match বাংলাদেশ বনাম পাকিস্তান 5 জুন রাত 9টা, ভেন্যু লাহোর স্টেডিয়াম, পাকিস্তান।